এই নিষ্ঠুর পৃথিবীতে মানুষ তোমাকে কখনোই ভালো থাকতে দিবে না। তোমার নিজের ভালো থাকা নিজের কাছেই রাখো, অন্যের হাতে তুলে দিও না। টিভির রিমোট যখন যার কাছে থাকে, টিভির চ্যানেলগুলো সব তার নিয়ন্ত্রণে চলে যায়। তেমনি তুমি কখনোই তোমার ভালো থাকাকে অন্যের কাছে বিলীন করে দিবে না। কারণ পৃথিবীতে অজস্র খেলনা থাকতেও মানুষ কেন জানি মানুষকে নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। হয়তো তোমাদের প্রশ্ন জাগতে পারে যে আমি কিভাবে নিজের ভালো থাকাকে নিজের কাছে ধরে রাখবো। মানুষ সবচেয়ে বেশি বিশ্বাস করে অন্যের কাছ থেকে শোনা কথা। কেউ একজন বলল তুমি খারাপ, তখন তোমার মনের মাঝে খারাপ লাগা শুরু হয়ে গেল। আবার যখন কেউ বলল তুমি ভালো, তখন তোমার মনের মাঝে ভালো লাগা উপচে পড়তে থাকলো। তোমার এই ভালো ও মন্দ লাগা তুমি নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দিলে। কেউ একজন এসে বলল তোমার কাছের একটা মানুষ এই কাজটা করেছে, তুমি নিজে যাচাই বাছাই না করে মনে মনে একটা নেগেটিভ ধারণা করে ফেললে। কিন্তু মানুষটা সত্যি কি ভালো না খারাপ তা নিজে না বুঝে, না জেনে, না দেখে অন্যের কথায় মানুষটাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলে। মনে মনে একটা মন্তব্যের রায়ও নিশ্চিত করে ফেললে। অথচ মানুষটা জানতেই পারল না আদৌ তার কি অপরাধ, সে কি সত্যি সেই অপরাধে অপরাধী কিনা। কোনো একদিন হয়তো ওই মানুষটা তোমার বিপদে পাশে ছিল, এই মানুষটা তোমার প্রতিদিন মনে মনে হলেও খেয়াল করতো সে কেমন আছে, সে ভালো আছে কিনা, সে কি করছে। সাইকোলজি বলে প্রতিটা মানুষের মনে ভালোবাসা ও বিশ্বাসে ভরা একটা করে ট্যাঙ্ক থাকে। যখন কোনো ভুল বোঝার কারণ দুজন মানুষের মধ্যে ভালোবাসার ট্যাঙ্ক খালি হতে থাকে, তখন দুজন মানুষ দুজনার জন্য সেই বিশ্বাসের ভরা ট্যাঙ্কগুলো থাকে, ধীরে ধীরে তাও কমতে থাকে। সেখানে অবিশ্বাস এসে বাসা বাঁধতে থাকে। যতক্ষণ থাকবে তোমার নিঃশ্বাস, হারাবে না প্রিয়জনদের প্রতি বিশ্বাস, তবে তুমি কাঁদবে সারা জীবন বুকে নিয়ে একরাশ অবিশ্বাস। জীবন কখনোই এক সুরে চলে না। সুখ, দুঃখ, সফলতা, ব্যর্থতা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। মানুষকে এই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে শিখতে হয়। ব্যর্থতা থেকে শিক্ষা নিতে গিয়ে এগিয়ে যাওয়াই জীবনের মূল মন্ত্র। জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সম্পর্ক। পরিবার, বন্ধু এবং কাছের মানুষদের কাছে গুরুত্ব বুঝতে হবে। তাদের সঙ্গে সময় কাটানো এবং পারস্পরিক বোঝাপড়া জীবনের অর্থবহ করে তোলে। জীবনে সমস্যা আসবে, এই চ্যালেঞ্জগুলোকে ভয় না পেয়ে সেগুলোকে মোকাবেলা করার জন্য মানসিকভাবে প্রস্তুতি থাকা উচিত। জীবনে বড় সাফল্যগুলো কখনোই সহজে আসে না। কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক প্রচেষ্টায় মানুষকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। জীবন প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে পার্থক্য থাকা স্বাভাবিক। প্রত্যাশা অনুযায়ী সবকিছু না হলেও বাস্তবতাকে গ্রহণ করাই জীবনের সহজ ও সুন্দর করে। জীবনে যা কিছু রয়েছে তার জন্য কৃতজ্ঞ থাকা উচিত। এটি বাস্তব জীবনের প্রতি একটা ইতিবাচক মনোভাব গড়ে তোলে এবং সুখের অনুভূতি বৃদ্ধি করে। জীবন এক কঠিন জায়গা, আর এই কঠিন জায়গায় বাস্তবতার মাঝে মধ্যে কল্পনার চাইতেও ভয়ানক। আসলে জীবনের প্রতিটা চ্যালেঞ্জ আল্লাহর প্রেরিত একটি পরীক্ষা। মনে রাখবেন, আল্লাহ তার বান্দাকে কখনোই তার সহ্য ক্ষমতার বাইরে বেশি বোঝা দেন না। কিন্তু আমরা মনে করি আমাদের কাছে অনেক বোঝা হয়ে গেছে, কারণ বাস্তবতা অনেক কঠিন। আর জীবনের এই বাস্তবতা আমরা নিজেরাও সহ্য করতে পারি না। তাই আসলে আমরা অনেক সময় আল্লাহর উপরে দোষ চাপিয়ে দেই। আসলে এটা কিন্তু ঠিক না। মানুষ কিন্তু মুখেই ভালোবাসা দেখায়, কিন্তু প্রয়োজন ফুরালেই মানুষ কিন্তু ভুলে যায়। বাস্তবতা অনেক কঠিন। তাই অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসুন। কিন্তু আমরা সবসময় নিজেকে বাদ দিয়ে অন্যকে ভালোবাসি।
বাস্তবতা হলো, মানুষ মুখে তোমার পাশে থাকার কথা বলে, কিন্তু বিপদ এলেই অজুহাত খুঁজবে। তাই নিজেকে এতটাই শক্তিশালী করো যাতে কারো সাহায্যের দরকার না হয়। মানুষ বলবে সব সময় ঠিক করে দিব, কোনো সমস্যা নেই, কিন্তু বাস্তবতা হলো তুমি নিজে যদি চেষ্টা না করো তাহলে সময় তোমাকে শেষ করে দিবে। আর তার থেকেও কঠিন বাস্তবতা হলো, তুমি যত ভালো হবে তত বেশি মানুষ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। তাই নিজেকে নিজের পথে এগিয়ে যাও, মানুষের কথায় কোনো কান দিও না।